আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো বুটের ডাল দিয়ে করলা ভাজি, এটা রান্নাও বলতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু বুটের ডাল নিয়ে ভেজে নিচ্ছি চুলার মধ্যে। তো এগুলো ভেজে হচ্ছে আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না বসিয়ে দেব। যেহেতু আমি এগুলো আগে ভেজে নিয়েছি সেজন্য আমি পানি কমে দিব, কারণ এগুলো সিদ্ধ হতে সময় বেশি লাগবে না। ডালের সাথে আমি এক মুঠো পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা দিয়েছি এক চামচ, আদা বাটা এক চামচ, লবণ দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়া দিব এক চামচ এবং মরিচের গুঁড়া দিব এক চামচ। আমি সবগুলো উপকরণ আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবং এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে নিয়েছি। এগুলো এখন সিদ্ধ হতে থাকবে। দিয়ে নিয়েছি দুটা তেজপাতা এবং দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো আমি কেটে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখুন, কথা বলতে বলতে আমার বুটের ডাল সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখন আমি করলা দিয়ে নিচ্ছি। এগুলো আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখেছিলাম। তো করলা থেকে পানি বের হবে, আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। তাহলে করলা থেকে পানি বের হয়ে যে পানিটা বের হবে এই পানির মাধ্যমেই করলাটা সিদ্ধ হয়ে যাবে। আর করলা সিদ্ধ হতেও আমরা জানি বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় দুই একটা উতরানে। তো আমার করলাটাও রান্না হয়ে মানে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বাগার দেব। সেজন্য আমি কিছু তেল কড়াইতে দিয়ে সেই তেলের মধ্যে হচ্ছে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে একটু আদা রসুন দিয়ে নেব যাতে ফ্লেভারটা ভালো আসে। তো পেঁয়াজটা এখন দেখুন আধা ভাজা হয়ে গিয়েছে। তো আমি আবারও একটু আদা বাটা রসুন বাটা দিয়ে নিয়েছি যাতে করলার ঘ্রাণটা সুন্দর আসে। আমার মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যে করলাগুলো ঢেলে দেব। তো দেখুন আমি করলা দিয়ে নিচ্ছি। পাতিলেও আমি বাগারটা দিয়ে নিতে পারতাম, কিন্তু পাতিলের চেয়ে যে কড়ার মধ্যে আমি তেলটা মশলাটা ভেজেছি সেটার মধ্যে দিলে আরও বেশি ভালো হয়। তো এজন্য আমি কড়াইতেই ঢেলে দিয়েছি সবগুলো করলা। আমি এখন উপর দিয়ে এক চামচ জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। এটা ভাজা জিরা গুঁড়া, এটার ঘ্রাণটাও খুব সুন্দর আসবে। আমার রান্না প্রায় শেষ। তো এটা হচ্ছে আমি, আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, কিন্তু আমার কাছে একদম শুকনো ভাজি সেটাই ভালো লাগে। যারা এখনও এভাবে করলা খাওনি তারা অবশ্যই এভাবে ট্রাই করবা, অনেক টেস্ট। video টি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।